খুঁজে তো পাইনি। নাই নাই, কোথায়? কই? আমি তো
ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমায় দেখলে নাকি রে তার চোখ লাগে দিলে, আদর সুহাগ দিবে আমায় কাছে পাইলে রে, আরে চোখ লাগে দিলে, আরে চোখ লাগে দিলে।
ফাঁকা আছে, বাংলাদেশ লেখা জায়গায় জায়গায় সব জুটি মিলে যায়, বাংলাদেশ নিয়ে যায়, ওই জায়গায় আটা আছে, আটাতে ধরায় কিন্তু ওই বোর্ডে লাগাতে হবে।
ও মাই গড, এই কি ভিআইপি গেস্ট। Milon vai, আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
এত সুন্দর করে এই ঘর সাজিয়ে তার মধ্যে আগে বাসর ঘর সাজাইতাম ভাই, বাংলা বাসর ঘর যাকে বলে।
জি ভাই।
মানে ও যে বড় ভাইয়ের বিয়ে, আমরা তখন ছোট, আমরা সাজাইনি, দেখছি। সাজাইছেন কি কারণে ভাই?
ভাই বাসর ঘর সাজাইছি বাসর ঘরের জন্যেই, হ্যাঁ, কিন্তু বাসর ঘরটা কিন্তু আজকে আমাদের বাংলাদেশ নিয়ে।
বাসর ঘরের জন্য। কিন্তু এই যে অক্ষর রয়েছে ভিতরে ভাই।
হ্যাঁ, ওই জন্যই তো বলতেছি বাংলাদেশ নিয়ে ভাই। এই যে দেখতেছেন বিভিন্ন অক্ষর লাগানো আছে, এই অক্ষরের ভিতরে বাংলাদেশ লেখাটাও আছে, বাংলাদেশ লেখাটাও আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে অনেকগুলো। ও বাংলাদেশও আছে।
আর এই বাংলাদেশ লেখাটা জুটি বেঁধে খুঁজে নিয়ে যে জুটি সবচেয়ে কম সময়ে ওই বোর্ডের উপরে লাগাইতে পারবে সেই জুটি হবে আজকের বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু দুইশত টাকা পুরস্কার।
আচ্ছা
বাহ,
আচ্ছা, মজার খেলা তাহলে।
মজার খেলা
এত সুন্দর ঘরের খেলা আমার আর সহ্য হচ্ছে না ভাই, শুরু করে দেন।
শুরু করে দেই জুটি হিসাবে ভাইয়া।
খেলাটা কি জুটি হিসেবে? আচ্ছা, প্রথমে কোন জুটি?
প্রথমে আসবে হচ্ছে আমাদের আপনাদের সবচেয়ে ভালোবাসার প্রিয় জুটি পেঙ্গুইন এবং রানিমা জুটি।
ভাই বিনোদন নাই।
অবশ্যই বিনোদনের তো অভাব নাই, বিনোদনে ভরপুর।
আচ্ছা
বিনোদন দেওয়াই হচ্ছে MK village music কাজ।
আচ্ছা
হ্যাঁ, একটু ঘুরে শোন না, থুক করে একটু ঘুরে দাঁড়ান না, আপনারা থাকলেই চলবে।
আসলাম। সবাই ভাই না গো, আমরা দেখতে পারবো তাই না?
milon vai, আমি দেখবো না ঘুরবো?
না না, আপনি দেখেন, আপনি না দেখলে কেমনে হবে।
আচ্ছা
এ তোমার চশমাই দেখছি না
এ পড়ে গেছে রো।
জানি না রে।
চোখটা ভাই বন্ধ করে, বুঝছো? মনে দিয়ে যে দেখা যায় ওই ট্যালেন্ট আল্লাহ আমাকে দিছে, কেউটা করিয়াইছে কবে?
ওরে
হ্যাঁ, এবার তোমরা ঘুরতে পারো।
বাহ,
এখন তো দেখ কি
milon vai, আর একটা জিনিস আমি দেখি না, এগুলো নিয়ে মানে লিখবে তো সাজাবে, সেটা কোথায়?
এখন সাজাবে এটা ওই যে বোর্ডের উপরে ভাই, ওই যে ওখানে আঠা রাখা আছে, আঠা দিয়ে বোর্ডের উপরে সুন্দর করে লাগিয়ে দেবে বাংলাদেশ।
ও আচ্ছা, সুন্দর চমৎকার চকচকে। আচ্ছা, তাহলে এখন বাঁশিতে ফু দিয়ে দেন,
এই পালি লাগে
ভাইয়া
ভাই। আর একটা কথা ছিল
ভাইয়া
হচ্ছে মানে দুইজন একসাথে নিবেন অক্ষর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, আর এক
একজন ওইখানে লাগাবে, একজন নিয়ে যাই দিবে।
সেটা আপনাদের ইচ্ছা,
milon vai একটা কথা ছিল।
কিন্তু দুইজন মিলেই এটা সাজাতে হবে।
সাজাইতে হবে।
হুম,
মানে হয়তো আঠা মারলে আমি একটু হেল্প করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া অক্ষর যদি না পাই,
অক্ষর আছে, পাবেন না মানে?
অক্ষর আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। বাংলাদেশ লিখতে যে যে অক্ষর লাগে সবগুলোই আছে।
না না না, এই যে এইভাবে এইভাবে এইভাবে।
এই যে এডি নাই, এই যে এডি
উন্দি সেটি নাই না, সেটি আমরা দিয়ে দেবো না। আপনারা রেডি?
হ্যাঁ
রেডি স্টার্ট।
কি
এক ফোঁটা করে ভরান তাই মানে ওইখানে থাকবে, আটকে থাকবে।
লে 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 লে, এই যে ধর।
বাংলাদেশ।
বাংলাদেশ।
Milon vai আপনি সময় দেখেন,
হ্যাঁ সময় চলতেছে।
হয়ে গেছে ভাইয়া,
হাত সরান, হাত না সরা পর্যন্ত হবে না।
হয়েছে,
এক মিনিট চার সেকেন্ডে রানী এবং মনির জুটি কাজটা শেষ করতে পারছে, ওদের জন্য একটা করতালি।
এক মিনিট চার সেকেন্ড,
এক মিনিট চার সেকেন্ড। তো এবার আপনাদের হালকা একটু বিনোদন দিতে হবে।
ঠিক আছে। ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়, এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেইখানে, হৃদয় শুধু তোমার জন্য অন্য কারো নয়।
ও এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে, হৃদয় শুধু তোমার জন্য, ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়।
সুন্দর সুন্দর সুন্দর। এবার আমাদের আপনাদের মাঝে বিনোদন দিবে হচ্ছে আমাদের আপনাদের প্রিয় জুটি রিয়ামণি এবং বিপ্লব জুটি। একটু ঘুরে দাঁড়ান।
একটু ঘুরিয়ে দাঁড়ান।
ঘুরে দাঁড়াও, আমার নূপ দেহ, নূপ নূপ দেহ আমার, আমার চোখ বলে তাকিও না, দেখা যাবে কিন্তু। আমার চুল দিকে তাকাও, আমার জামার দিক তাকাও, স্যান্ডেলের দিক তাকাও।
ও তো ওইটি ওইটি আমি শুনিয়ে শুনিয়ে বলবো তোমাদের। কে সে আমাকে মারতে চায়? তারা আমি খেলাধুলা শেষ করে নিই।
হুম, চলে আসেন, দাঁড়ান।
দাঁড়া,
কি হলো?
অনেক এইখান থেকে যাওয়া লাগবে।
এখান থেকে
দাঁড়াও,
ভাইয়া
ভাইয়া রেডি স্টার্ট।
রিয়া তুই দাঁড়া।
একটা একটা রাখবেন, একটা একটা।
এ হে ওটা ল রিয়া
ওটা নিয়ে গিয়ে ক্লিপের সাথে আটকায় রাখো আবার।
এ এটা রাখেন আগে, ওরে জানো জানা যায়।
তাড়াতাড়ি।
সাতচল্লিশ সেকেন্ডে রিয়ামণি এবং বিপ্লব জুটি বাংলাদেশ লেখাটা কমপ্লিট করতে পারছে, ওদের জন্য এটা করতালি।
milon vai শুধু সাতচল্লিশ সেকেন্ড।
শুধু সাতচল্লিশ সেকেন্ড।
আচ্ছা
আমি শুরু করলাম না। ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমায় দেখলে নাকি রে তার চোট লাগে দিলে।
আহা,
ওই বাড়ির ওই কদমালি আমারে বলে, আমায় দেখলে নাকি রে তার চোট লাগে দিলে। আদর সুহাগ দিবে আমায় কাছে পাইলে রে। আরে চোট লাগে দিলে, ওরে চোট লাগে দিলে, চোট লাগে দিলে, হ্যাঁ রে চোট লাগে দিলে। ওই বাড়ির ওই কদমালি
আমায় দেখে মুসকি হাসে। তারপরে
ওই বাড়ির ওই কদমালির ছোট্ট মাইয়াটা, তারে দেখা পরাণ পাখি খাঁচায় থাকে না।
হ্যাঁ,
এক ইশারায় মনটা ছালা পালা কইরাছে।
আহা
ওই মেক্সি পরা সেক্সি মাইয়া পাগল কইরাছে, এই মেক্সি পরা সেক্সি মাইয়া পাগল কইরাছে।
আরে হাততালি।
ওই বাড়ির ওই কদমালি আমারে দেখে নাকি বলে তারে নাকি চোট লাগে দিলে।
কি কয়? সত্যি
ওই বাড়ির ওই কদমালি আমারে দেখে বলে নাকি তাহারে চোট লাগে দিলে।
হ্যাঁ
আদর সুহাগ দিবে আমায় কাছে পাইলে রে। ওরে চোট লাগে দিলে, হারে চোট লাগে দিলে, চোট লাগে দিলে, হারে চোট লাগে দিলে।
সুন্দর সুন্দর।
সুন্দর হয়েছে।
এবার আমাদের আপনাদের মাঝে বিনোদন দিতে আসবে হচ্ছে পিস্টন সারা মিস্ত্রি, পিস্টন আলামিন এবং ব্লক সুন্দরী নাইমা।
নাই মুস
নাইমুস,
নাই মুসি
আমরা ওই মিক হই,
হ্যাঁ আমি একটু ঘুরে দাঁড়ান।
আগে এই মুখ
আগে এই মিক হইলাম।
তোরা তোরা তো দুজনে
হ্যাঁ নাইমা ওদিক ঘুরে দাঁড়ান।
নাই মা
তোরা বন্ধুত্ব আলাদা কোনো ডিফারেন্স
এ বোন, এ সোনার বোন, একটু গল্প করবে, সান্ত্বনা দে।
আমি কত করে কইছে যে বাড়ি যাবো না, বেড়া
ঘুরে দাঁড়ান।
আমরা কি ঘুরবো?
জি ঘুরে দাঁড়ান।
ও ঘুরেছি।
রেডি আপনারা? রেডি?
হ্যাঁ হ্যাঁ।
রেডি? স্টার্ট।
ও ও মা,
খুঁজে তো বাইরে। না না, কোথায়? কই? আমি তো চোখে দেখি না। কই?
এবার কানা মানুষ, তারপরে দিতে ওই এই ভাই কাড্ডা কাক দিছেন দায়িত্ব আলামিন ভাই কানা দিছে কি?
আমি কি চোখে দেখি না তো।
তালে বসো, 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 তালে বসো।
তালে বসা কই? তালে বসা ভালো করে লাগান।
ও শেষ।
ও কোন ডাক আমি আবার ঠিক করবে যাচ্ছি।
আটত্রিশ সেকেন্ডে আলামিন এবং নাইমা জুটি শেষ করতে পারছে।
ইয়েস ইয়েস, পেরেছি পেরেছি। এবার আমরা তাদের শুনে শুনে গান বলবো।
ঠিক আছে, বলেন।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এই এলাহা দুই এলা না, একবারই যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া দুঃখ নাকি ঝকঝকে বানাস। একবারই যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খায়া দুঃখ নাকি ঝকঝকে বানাস। ওলালা হো ও হো হো, ওলালা হো ও হো হো, ওলালা হো, ওলালা হো ও হো, ওলালা হো ও হো হো, ওলালা হো।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
আমি তো ভালোবাসাই দিতে চাই। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, চিরদিনই তুমি ভালোবাসা দিও, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা। আমি এত আনন্দিত জানো।
আপনি একটা পাগল।
উ আমাকে পাগল বলো না গো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের এই প্রতিযোগিতা কিন্তু প্রথম হয়েছে আমাদের আপনাদের বিনোদনের পিস্টন আলামিন এবং নাইমুস জুটি।
না
ভাই একটু ভাই ওই শব্দতে একটু ই জানান।
তো পুরস্কারটি তুলে দেওয়ার আগে আমি পিস্টন আলামিন এবং নাইমা জুটির কাছ থেকে একটা বিনোদন নিব, তারপরে পুরস্কার তুলে দিব।
লেন, আপনি গান ধরেন, তারপরে আমি আরেকটা গান ধরবো।
সবাই একসাথে।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখালি মোরে, প্রাণরে বন্ধু দেখা দাও
একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে,
প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
রে। একবার এসে প্রাণরে বন্ধু দেখা। জোরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
ইস, এই দেখো সাপ, দেখো মা সাপ।
জোরে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা। সুন্দর সুন্দর গান শোনায়ু, সুন্দর সুন্দর গান শোনায়ু, ড্রাইভার ভাই গো আরে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে।
ও
টুমটুম গাড়ি ড্রাইভার বেড়ি করি লাওয়ারে, নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে।
আমি নামাই দেবো চক বাজারে, তোমায় নামা দেব চক বাজারে।
কেন নাই
কেনাই না, আমি কেনাই যাবো না, আমার ভয় করে ওখানে। উমা এত বড় বড় সব কি সাপ।
সুন্দর সুন্দর সুন্দর।
রাসেল পাইপা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই অনুষ্ঠানটি? অবশ্যই অবশ্যই কিন্তু MK village Music কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আমরা পুরস্কার তুলে দেব নাইমা এবং আলামিনের হাতে।
ধন্যবাদ, কংগ্রেচুলেশন দিয়ে
পরিষ্কার।
কংগ্রাচুলেশন হবে একটা তুষার।
এই দাও
আপনি এরকম করেন কে?
শনির দোষ গো, শনির দোষ।
তোমার চোখে।
আমি কি হারবো এর সাথে থাকলে কি আবার খালি উফ।
হ্যাঁ, এবার ভাই আপনি
না গো না, তুমি আসার সময় কি বলেছিলে? আমার আমার সাথে থাকো তুমি।
দূর ভাই, আমার সুরসুরি লাগে ভাই, আপনি উত্তর দেন তো না।
না গো আসো, দেখো না আমার কথা শুনে না।
তোমার সাথ থেকে আজকে ব্রেকআপ, বুঝলে?
ব্রেকআপ। এই নেন পুরস্কার নেন,
আগে পুরস্কারটা নিয়ে নেই, তারপরে ব্রেকআপ করি।
এই নেন।
ব্রেকআপ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি?
না তুমি ব্রেকআপ করো না।
অবশ্যই অবশ্যই MK village Music কমেন্ট বক্সে জানাবেন এবং MK village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার comment করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।